আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত্র নয়টা চৌত্রিশ মিনিট। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে ট্রেড ভ্যালু তিনশো আটষট্টি কোটি টাকা, কিন্তু মার্কেট পঁয়তাল্লিশ পয়েন্টেরও বেশি বেড়েছে। যেহেতু নতুন বছরের প্রথম দিন, আজকে মার্কেটে কিন্তু একটা জোয়ার ছিল, কিন্তু দুঃখজনক ট্রেড ভ্যালু এখনো বাড়েনি। তবে আমরা আশা করছি ট্রেড ভ্যালু আস্তে আস্তে বাড়বে ইনশাল্লাহ। আমরা আশা করছি জানুয়ারিতে ভালো করবে, প্রথম দশ পনেরো দিন ভালো করার পসিবিলিটি রয়েছে। এবং গতকালের ট্রেড ভ্যালু মানে গত তিরিশে ডিসেম্বরের ট্রেড ভ্যালু ছিল তিনশো চুয়ান্ন কোটি টাকা, আজকে তিনশো আটষট্টি কোটি টাকা, যদিও চোদ্দ কোটি টাকা বেড়েছে, কিন্তু ইন্ডেক্স গতকাল বেড়েছিল তিন পয়েন্ট আর আজকে পঁয়তাল্লিশ পয়েন্ট। তার মানে মাত্র চোদ্দ কোটি টাকা ট্রেড ভ্যালু বাড়ার পরে আপনার বিয়াল্লিশ কোটি টাকার বেশি লেনদেন হয়েছে। যাই হোক, এই মুহূর্তে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে কথা বলবো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো, স্টক নিয়ে কথা বলবো, সাথেই থাকবেন। আর আমাদের যেই মান্থলি যেই ব্যাচটা রয়েছে জানুয়ারি, সেটা কিন্তু অলরেডি অনেকেই জয়েন করেছেন, ধন্যবাদ তাদেরকে সাথে থাকার জন্য। আসলে এই মার্কেটে কখন আমরা বাইটা করব বা কখন সেল করব ইন্ডেক্সের সাথে সাথে কম্পেয়ার করে, এটাই আমরা বুঝি না। আমরা যখন মার্কেট উঠতে থাকে তখন বাই করি, যখন পড়ে যায় তখন সেল করে দিই, স্টপ লস করি। কিন্তু আসলে এই রং কনসেপ্ট, আপনাকে ইন্ডেক্সের সাথে তাল মিলিয়ে কিন্তু বাই সেল করতে হবে। এবং আমরাই কিন্তু আমাদের গ্রুপে সেইগুলো নিয়ে আলোচনা করি, কখন স্টকে বাই যেয়ে যাবেন, কখন সেল করবেন, কখন অ্যাকচুয়ালি আমাদের বাই করা উচিত একটা স্টক। তাই যারা এখনও জয়েন করেননি অবশ্যই জয়েন করবেন zero nine two nine zero double two nine one seven এই নাম্বারে। অন্তত এক মাসের জন্য হলেও সার্ভিসটা আপনি চেক করে দেখতে পারবেন। আমাদের জয়েনিং ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। যাই হোক, আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে গুরুত্বপূর্ণ বিষয় কথা বলবো, তার আগে আমি একটা কথা বলে নিই। নভেম্বরের সাত তারিখে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সাত তারিখ বা আট তারিখ যতটুকু মনে পড়ে, পেনিনসুলার বিষয়ে একটা কথা বলেছিলাম। আমি বলেছিলাম আপনাদেরকে বারবার যে এই একটা স্টক যেখানে কিনবেন সেখানেই প্রফিট, যেখানে কিনবেন সেখানেই প্রফিট। নভেম্বরের সাত আট তারিখ মেবি আমার যতটুকু মনে পড়ে, দেখেন তখন হয়তো পনেরো ষোলো টাকা ছিল পেনিনসুলা। কেন বলছিলাম? দুই হাজার পঁচিশ বা গত বছর ফার কেমিক্যাল এরকম ওয়ান পার্সেন্ট ক্যাশ দিয়ে এরকম বা মানে আপনার ক্যাশ দিয়ে কিন্তু ক্যাটাগরি চেঞ্জের একটা বিষয় ছিল। পেনিনসুলা এই দুই হাজার ছাব্বিশে কিন্তু তাই, এই মাসের লাস্ট উইকে বা আগামী মাসে ক্যাটাগরি চেঞ্জ হবে। এবং আপনারা জানেন ডিরেক্টর হোল্ডিং বেড়েছে, সুতরাং এইখানে একটা আমি তখনই বলেছিলাম ডিরেক্টর হোল্ডিং যেহেতু বেড়েছে তারা সেটাকে একটু আপ ট্রেন্ডে নিয়ে যাবে এবং জেড থেকে বি ক্যাটাগরিতে যাবে। বি ক্যাটাগরিতে গেলে কি হবে, এইটা মোটামুটি নেভার কাছাকাছি যাওয়ার পসিবিলিটি রয়েছে। তাও আমি আপনাদেরকে তখন মনে হয় ষোলো সতেরো টাকা ছিল, ষোলো টাকা ছিল তখন, আজকে কিন্তু সে বিশ টাকা টাচ করেছে পেনিনসুলা। তো এটা মনে করে দিতে চাই। আর আর আমরা এখন চলে যাব সুযোগের অ্যানালাইসিস করতে।
সূচকের যে অ্যানালাইসিস করবো, ইন্ডেক্সের মুভমেন্ট, আমি বলেছি গতকালের ভিডিওতে মার্কেট একশো পয়েন্টের মতো বাড়তে পারে। আজকেই আপনারা দেখেছেন মার্কেট পঁয়তাল্লিশ পয়েন্ট বেড়েছে। তার মানে এই মুহূর্তে মার্কেটে যে রেজিস্ট্যান্স বাধা সেটা আছে চার হাজার নশো পঁয়ষট্টি। আমরা আশা করছি জানুয়ারির প্রথম দশ বারো তারিখের ভিতরে মার্কেট সূচক পাঁচ হাজার ক্রস করে পাঁচ হাজার তিরিশ বা পাঁচ হাজার পঁয়তাল্লিশ এই জোনটায় একটা জোনটা টাচ করবে, আমরা এতটুকু আশা করছি। পাঁচ হাজার পঁয়তাল্লিশ বা পাঁচ হাজার তিরিশ এই জোনটায় মার্কেটে একটা টাচ করার পসিবিলিটি রয়েছে, কারণ আজকের ক্যান্ডেলটা অনেক ভালো একটা ক্যান্ডেল এবং অনেক বড় একটা ক্যান্ডেল, বুলিশ মুভমেন্ট দেখতে পাচ্ছেন। সুতরাং আমরা আশা করছি মার্কেট এইখান থেকে পাঁচ হাজার তিরিশ এখানে একটা, যদিও সাময়িকভাবে পাঁচ হাজার চার হাজার নশো তেষট্টি কিছুটা বাধা হতে পারে, মানে উঠতে গিয়ে হালকা একটু হয়তো রিটেস্ট করতে পারে আবার কিছুটা, তবে আমরা জানো নতুন মাস প্রথম সপ্তাহে এখন ভালো আশা করছি। এই জন্য আমাদের যেই ইন্ডেক্স কন্ট্রিবিউটর যারা রয়েছে, গ্রামীণ ফোন আজকে কারেকশনে গিয়েছে, আপনারা দেখেন গ্রামীণ ফোন, তারপর মার্কেট বেড়েছে। আপনার হেভিওয়েট কোম্পানি গ্রামীণ ফোন আজকে তিন পয়েন্টের বেশি কারেকশন, স্কোয়ার ফার্মা কারেকশনে গিয়েছে, বিএক্স ফার্মা, তারপর কিন্তু ওভারঅল মার্কেটটা কিন্তু আজকে ভালো করেছে দেখেছেন। এবং আশা করছি এই জন্যই আমার কাছে পজিটিভ মনে হচ্ছে, যেহেতু গ্রামীণ ফোনের মতো বড় কোম্পানি কারেকশনে যাওয়ার পরেও, স্কোয়ার ফার্মার মতো বড় কোম্পানির কারেকশনে যাওয়ার পরেও মার্কেট বেড়েছে, তার মানে খুবই পজিটিভ একটা সাইন বলতে হবে মার্কেটে। এবং আলহাজ টেক্সটাইল আজকে যেহেতু ওপেনিং ক্যান্ডেলটা, ওপেনিং প্রাইসটা, ওপেনিং প্রাইস থেকে ক্লোজিং প্রাইসটা একটু বেশি ছিল, যেন ওপেনিং প্রাইস সাঁইত্রিশ টাকা বিশ পয়সা, ক্লোজিং প্রাইস সাঁইত্রিশ টাকা সত্তর পয়সা, এই জন্য কিন্তু ক্যান্ডেলটা গ্রিন হয়েছে, কারণ ওপেনিং এর থেকে ক্লোজিং প্রাইসটা বেশি, তারপরও কিন্তু এক টাকা মাইনাস হয়েছে। আমি বলেছি স্মার্ট পার্টি দীর্ঘ, এটার কালেকশন কালেকশন লেভেলটা ছিল তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে তারা উঠায় কিন্তু আস্তে আস্তে চার পাঁচ বছর ধরে লালন পালন করতেছে, সেটা একটা ফিডিং হবে, ফিডিং। সুতরাং এটা থেকে খুব অ্যালার্ট থাকবেন, এটা কিন্তু ফুলি ডাউন ট্রেন্ড। এই শেয়ারটা আর বোনাস, স্টক বোনাসটা আমার মনে হচ্ছে না অ্যাপ্রুভ হবে, কারণ E P S totally minus, company fundamental খুবই উইক। এবং কোম্পানি আপনারা দেখেন যে লাস্ট যে ইপিএসগুলো দিচ্ছে দুই হাজার তেইশ সালে, ডিভিডেন্ড চব্বিশ সালে দিয়েছে। তাই এই হলো অবস্থা, দেখা যাক কি হয়। এবং অবস্থা ফান্ডামেন্টাল অবস্থা ভালো না, এটা সচেতন থাকবেন। খান ব্রাদার্সের কথা বলি, খান ব্রাদার্স আজকে মার্কেট ভালো হয়েছে, কিছুটা বেড়েছে নব্বই পয়সা বা ওয়ান পয়েন্ট নাইন জিরো পার্সেন্টের মতো। তারপর এটা থেকে দূরে থাকা বেটার হবে। এটার আলটিমেট ডেস্টিনেশন কিন্তু উনিশ টাকা, আমি সবসময় বলি। নতুন একটা স্টক নিয়ে কথা বলতে চাই, বিডি ওয়েল্ডিং। আপনারা জানেন কোম্পানি মালিকানা পরিবর্তন বা চেঞ্জিং এর একটা বিষয়, বা কোম্পানি চালু হতে যাচ্ছে। আগে চিটাগাংয়ে পাহাড়তলিতে ফ্যাক্টরি ছিল, ঢাকাতে মুভমেন্ট মানে শিফটিং হচ্ছে, বা বিডি ওয়েল্ডিং এর কোম্পানি নতুন করে বিনিয়োগকারী খুঁজছেন তাদের কোম্পানিতে। এইটা কিন্তু এই সব ফাপড়, এই ফাপড়গুলো দেওয়া হচ্ছে শেয়ারটাকে প্রাইজিং করার জন্য, এবং একটা ফিডিং, একটা ফিডিং তৈরি হবে। তবে বিডি ওয়েল্ডিং এর যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মান্থলি ক্যান্ডেলস্টিক প্যাটার্নে দেখা যাচ্ছে এখন যে প্রাইস উনিশ টাকা পার্টি, এই গেম করতে গিয়ে স্টকটা জানুয়ারিতে যে একটা ফিডিং দিবে, সাতাইশ টাকা পর্যন্ত তোলার মানে তাদের অ্যাবিলিটি আছে। আমি জাস্ট বলতেছি তারা সর্বোচ্চ তিরিশ, সাতাইশ থেকে তিরিশ টাকা পর্যন্ত তুলতে পারে মার্কেটে এসব news করে। কারণ যে একটা ক্যান্ডেল তারা তৈরি করেছে ডিসেম্বরে, এটার থেকে একটা বড় ক্যান্ডেল আমরা আশা করছি, তা সেই ক্যান্ডেল হিসাবে সাতাইশ টাকা টাচ করতে পারে, কিন্তু এটা কিন্তু রিস্কি, যে কোনো মুহূর্তে ফিডিং হবে। এই বিডি ওয়েল্ডিংটা চালু হবে, কোম্পানির চেঞ্জ হবে, এটা কিন্তু বিশাল লোন রয়েছে তিরিশ কোটি টাকার মতো কাছাকাছি, আমি যতটুকু মনে পড়ে নিউজটা পড়েছিলাম, বড় একটা লোন রয়েছে তাদের, এবং কোম্পানি সেই দেনা ব্যাংকের দেনাই পরিশোধ করতে পারে নাই। তা সুতরাং এইটা ফ্যাক্টরি আমার মনে হয় এই গুজবটা দিয়ে বিডি ওয়েল্ডিং কোম্পানির স্পষ্টীকরণ করা উচিত। এই বিষয়ে তাদের তাদের কোম্পানির পক্ষ থেকে কোনো ধরনের স্পষ্টীকরণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এবং বারবার বলা হচ্ছে the production process of the company has been closed since দুই হাজার ষোলো। দুই হাজার ষোলো সাল থেকে তাদের কিন্তু প্রোডাকশন বন্ধ এবং তারা ব্যাংকে প্রচুর দেনা বিডি ওয়েল্ডিং। তা ওই যে মালিকানা চেঞ্জ হবে এটা সেটা বলে টোলে কিন্তু এই একটা ফিডিং হবে। আমি এটা নিয়ে বিডি ওয়েল্ডিং নিয়ে আজকে থেকে বলা শুরু করছি, এইটার ব্যাপারে সবাই অ্যালার্ট থাকবেন বিডি ওয়েল্ডিং। আর কারণ এইটা ফিডিং হয়ে গেলে কিন্তু অনেক টাকা লস, এই আট টাকা থেকে কোথায় উঠছে উনিশ টাকা, ডাবলের বেশি তিন গুণ হয়ে গেছে। সুতরাং এইটা বাড়তে পারে, সাতাশ টাকা পর্যন্ত যেতে পারে, কিন্তু রিস্কি এবং একটা ফিডিং হবে। এই রেজিস্ট্যান্স লেভেলে কিন্তু একটা ফিডিং তারা দিয়ে দিবে, কারণ তারা কিন্তু এই আট টাকা নয় টাকা দশ টাকায় শেয়ারটা কালেক্ট করছে বেশি, তাদের অ্যাভারেজ কস্টিং বারো টাকা ধরেন স্মার্ট পার্টির, তারা এটা কিন্তু একটা ফিডিং দিবে বন্ধ কোম্পানির ষোলো সাল থেকে প্রচুর লোন এটার বিডি ওয়েল্ডিং, তাই এটা সতর্ক থাকতে হবে। তো যাই হোক, এই সমস্ত আপডেট পেতে অবশ্যই stock analyst BD যেই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আপনারা জয়েন করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন zero one nine two nine zero double two nine one seven. ধন্যবাদ, ভালো থাকবেন। আগামীকাল দেখা হবে, আরও কিছু স্টক নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।